আরে বেটা, আমি তোর কাছে এলাম রং চা, তুই আমার দুধ চা দিলি কে?
চাচা ভালো করে মনে করে দেখো, তুমি দুধ চাই চাইছো, আমি তাই তো দিছি।
কে বলি বাসাতে পারে তুই আমার ক্যান্সেল করতেছিস? তোর সংসারই করুম না আমি, মেজাজটা খারাপ করো, জীবনটাই ধ্বংস হয়ে গেছে।
তোরা বিয়া করে আমার
রাখ ফোন রাখ, ফাজিল।
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম সালাম। কি চাচা কি লাগবে?
একটা চার্জার ফ্যান দেখতে আইছিলাম, এই ফ্যানটার দাম কত বাবাজি?
চার্জার ফ্যানের দাম আছে কি এনে নেবেন? টাকা আনছেন?
না বাবা, বিকেলে এসে নেবো।
মনটা কি কয়, আপনার মতো কাস্টমার আছে, বেরেন বিকালে নিবো, ফ্যান দেখতে এসে বেরেন।
কি ও বাবা, আমি তোমার বাবার বয়সী, তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
ওরে মুরব্বি, আপনার কোনে গেলে আমার বাবার মতো লাগে। বেরেন।
ঠিক আছে বাবা, যাইতেছি।
এমনিতেই সকাল সকাল বসে তো ঝগড়া করে মেজাজটা খারাপ হয়ে গেছে, উনি এসে ফ্যান দেখতে।
আমার দুই কার্টন সিগারেট দিয়ে যাও, ঠিক আছে? আচ্ছা চাচা দিচ্ছি, ঠিক আছে রাখ।
হ্যাঁ, একটা রং চা দে।
এ ধরো চাচা তোমার চা।
কি রে, আমি তোর কাছে চাইলাম রং চা, তুই আমার দুধ চা দিলি কে?
চাচা তুমি তো দুধ চাই চাইলা।
আরে বেটা, আমি তোর কাছে চাইলাম রং চা, তুই আমার দুধ চা দিলি কে?
চাচা ভালো করে মনে করে দেখো, তুমি দুধ চাই চাইছো, আমি তাই তো দিছি।
তোর সাহস তো কম না, তুই আমার মুখে মুখে তর্ক করিস। এই না তোর চা নে ধর, তোর চা তুই খা, খাবো না তোর চা।
শালার চাচা মেজাজটাই খারাপ করে দিল। এই খালি যাবি?
কই যাবেন?
বাইপাইল যাবো।
না, ওদিকে যাবো না, ওদিকে রাস্তাঘাট খুবই খারাপ, ওদিকে যাই পোষায় না।
যাবি না তাহলে তুই রিক্সা নিয়ে বাইরে এসেছিস কি লাগে? হ্যাঁ
ভাই আপনি অন্য রিক্সা দেখেন।
আবার কথা কস।
শালার প্রতি মেজাজটা খারাপ করে দিছে, গরিব দিকে কিছু বলতে পারি না।
আব্বা দশটা টাকা দাও, মজা খাবো।
সারাদিন খালি টিয়া টিয়া করে শালার পোলা। আমি সারাদিন রিক্সা চালায় খাইতে মরি, মারা গেছে গার্মেন্টসে চাকরি করতে, আরে এইটা রেখে গেছে। এই ওঠ। আরে উঠোস না কে? এই ওঠ। অভিনয় করা শুরু করছে। এই উঠোস না। তামিম, হ্যাঁ হ্যাঁ কি করলাম রাগের মাথায় এটা আমি। তামিম বাবা, হ্যাঁ বাবা ও ওরা এখনই হাসপাতাল নিতে হইব। চল বাবা, বাবা বাবা।
কি হয়েছে? মাত্র না বাসা থেকে আসলাম, আবার তুমি ফোন দিছো? আরে আমি নাস্তা করে নেবো না, তুমি টেনশন করো না। ঠিক আছে রাখো, বাই। শোনা।
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম সালাম কাকা, কি লাগবে?
বাবা, আমার একটা চার্জার ফ্যান লাগতো, তাই ফ্যানটার দাম কত?
ও এই ফ্যানটা নেবেন? এই ফ্যানটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। কি এখনই নেবেন?
না বাবা, আমি বিকেলে এসে নিতাম।
বিকালে নেবেন? আচ্ছা আপনি বিকালে আসেন, আমি কমাই রাখবো না।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি বিকেলে আসবানে।
আচ্ছা কাকা আইসেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার দুই প্যাকেট সিগারেট পাঠিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা দেরি করিস না ভাই, বেচা কেনার টাইম।
বাবা, একটা রং চা দিন তোমার।
আচ্ছা চাচা বসো, দিচ্ছি। ঠিক আছে রাখো। চাচা এই নেন চা।
বাবা, আমি তো চাইছিলাম রং চা, তুমি আমারে দিয়ে দিছো দুধ চা, আমি তো দুধ চা খাইতে পারি না।
চাচা মোবাইলে কথা বলতেছিলাম তো, হয়তো শুনতে ভুল করছি, দেন আর এক কাপ বানায় দিই।
থাক বাবা, যেহেতু বানাই ফেলাইছো, একদিন খালি সমস্যা হবে না, আর টাকার জিনিস তো নষ্ট করে লাভ নাই।
আচ্ছা তাহলে খান।
এই নাও বাবা তোমার চায়ের টাকাটা।
ঠিক আছে কাকা, আবার এসেন।
এ মামা যাইবা?
কই যাবেন মামা?
এই তো বাই পাই।
না ওদিকে যাবো না, ওদিকে রাস্তাঘাট খুব খারাপ, ওদিকে যায় পোষায় না।
আরে মামা ভাড়া বাড়াই দিব না, সমস্যা নাই, চলো।
বাড়াই দেবেন তাইলে যাওয়া যায়।
হ্যাঁ।
হয়েছে কি মামা, ওদিকে গেলে মোটরটা ডুবে যায়, ভাড়া মেরে পোষায় না। আপনি যেহেতু বাড়াই দেবেন তাইলে যাওয়া যায়, ওঠেন।
আরে তুমি আমি তো ভাই ভাই, চলো।
আচ্ছা উঠেন।
আব্বা দশটা টাকা দাও, মজা খাবো।
কিরে বাবা, তোমার মুখটা শুকনা শুকনা লাগতেছে, তুমি সকালে কিছু খাওনি আব্বু?
খাইছি, পেট ভরে নাই।
আচ্ছা তুমি একটা কাজ করো না বাবা, তুমি দশ টাকা চাইছো, আমি তোমার বিশ টাকা দিলাম, এটা দিয়ে তুমি কলা আর রুটি কিনে খাইবা, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
যাও বাবা।